বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করছি বাঙালির খুবই প্রিয় একদম অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো রেসিপি। তো শুক্তো খেতে আমরা কিন্তু সবাই ভালোবাসি আর গরমের দিনে কিন্তু দারুণ লাগে। তার জন্য এখানে আমি দেখো সাত রকমের সবজি নিয়েছি। আছে সজনে ডাঁটা, উচ্ছে, কাঁচকলা, বেগুন, পেঁপে, রাঙা আলু আর এমনি আলু, সাথে ডালের বড়ি। মশলার মধ্যে আছে রাঁধুনি আর মৌরি, সর্ষে পোস্ত আর দুধ। তো চলো প্রথমে সবজিগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। এছাড়াও কিন্তু তোমরা অন্যান্য সবজিও দিতে পারো, চাইলে কুমড়ো, বিনস এই সবজিগুলো দেওয়া যায়, কিন্তু আমি এই যে সবজিগুলো এগুলো দিয়েই মেনলি হয়ে থাকে শুক্তো, তাই জন্য আমি এই সবজিগুলোকেই নিয়েছি। তো কীভাবে কেটে নেব, প্রথমে আমি উচ্ছেটাকে লম্বাভাবে এরকম কেটে নেব। সব সবজিগুলোকে কিন্তু আমি একই মাপের কেটে নেব, আর সেই কারণে আমি তোমাদের সাথে এই সবজি কাটিং ভিডিওটাও শেয়ার করছি। আর অনেকেই তোমরা বলো আমার সবজি কাটিং দেখতে নাকি তোমাদের ভালো লাগে, তাই ভাবলাম সবজিগুলো কেটে নিই আর তার সাথে তোমাদের সাথে শেয়ার করে নিই। সজনে ডাঁটা আমার আগেই কাটা ছিল, ওই জন্য নিয়ে নিয়েছি ওটাকে। তার সাথে দেখো উচ্ছেটাকে লম্বা করে কেটে নিলাম, সাথে এমনি যে আলুটা সেটাকেও কেটে নিয়েছি। আর কেটে নেব এবার রাঙা আলু। প্রথমে রাঙা আলুটাকে আমি এরকম টুকরো করে সমান ভাগে ভাগ করে নিলাম। তারপরে দেখো খোসাটাকে ছাড়িয়ে সেম আলুর মতনই লম্বা করে কেটে নেব। রাঙা আলু কিন্তু এই শুক্তোর মধ্যে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর একটা মেন ইনগ্রিডিয়েন্টসও বলতে পারো, মানে মেন একটা সবজি। তারপরে আছে পেঁপে। দেখো পেঁপেটাকে এরকম প্রথমে ছোটো করে কেটে নিয়েছি, তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিলাম, কারণ যাতে পেঁপেটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, রান্নাটা খুব মানে তাড়াতাড়িভাবেই হয়ে যায়, সব সবজিগুলো যাতে একই রকমের লাগে দেখতে। তারপরে দেখো নিয়ে নিলাম বেগুন। বেগুনটার মধ্যে একটুখানি পোকা ছিল, তারপরে যাই হোক আমি সেইটাকেও লম্বাভাবে কেটে নিলাম। আর তারপরে নিয়েছি কাঁচকলা। কাঁচকলাটাও কিন্তু শুক্তোর মধ্যে একদম প্রধান একটা উপকরণ বলতে পারো, কাঁচকলা ছাড়া কিন্তু শুক্তো হয় না। তো এবারে কাঁচকলার খোসাটাকে ছাড়িয়ে কাঁচকলাটাকেও আমি সেম ওরকম লম্বাভাবেই কেটে নেব। আর কাঁচকলার যে খোসাটা সেটা কিন্তু ফেলে দেবো না, সেটা দিয়ে কিন্তু সুন্দর একটা কাঁচকলার খোসা বাটাও হয়ে যায় রেসিপি। তো দেখো সমস্ত সবজিগুলোকে আমার কাটা হয়ে গেছে। এবার শুকনো কড়াইয়ের মধ্যে আমি মৌরি আর রাঁধুনিটাকে প্রথমে হালকা ভেজে নেবো, যাতে পুড়ে না যায়, হালকা একটু স্মেল বেরোলে সাথে সাথে নামিয়ে নেবো, নিয়ে গুঁড়ো করে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দেখো বেশি করে সর্ষের তেল দিয়ে আমি একটুখানি ডালের বড়ি ভেজে তুলে নেব। তোমরা চাইলে আর একটু বেশি করেও দিতে পারো। তো ডালের বড়িটাকে খুব ভালো করে লাল করে ভেজে আমি তুলে নিলাম। তারপরে আবার ওই তেলের মধ্যে আমি প্রথমে বেগুনটাকে ভেজে নেব। বেগুনটাকে একটু লাল করে ভেজে তুলে নেব লবণ আর হলুদ দিয়ে। তারপরে দেখো কেটে রাখা উচ্ছেটাকেও দিয়ে দিলাম। উচ্ছেটাকেও কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব, তাহলে অতটা বেশি তেতো লাগে না খেতে। তারপরে দেখো একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। তোমরা হয়তো ভাবছো শুকনো লঙ্কাটা কী করবো, মানে শুক্তোতে তো লঙ্কা লাগে না, কিন্তু দেখো আমি ওটা দিয়ে কী করি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে বেশি করে তেল দিয়ে ওর মধ্যেই দিয়ে দিলাম রাঁধুনি পাঁচফোড়ন। তারপরে যে গোটা সবজিগুলো ছিল, মানে শক্ত টাইপের সবজিগুলো, যেমন পেঁপে, কাঁচকলা, আলু, রাঙা আলু, সেই সবজিগুলোকেও দেখো আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিব ওর মধ্যে গ্রেট করে রাখা আদা।
তারপরে আদাটা দিয়েও একটুখানি নাড়াচাড়া করে নেব। দিয়ে দিব তারপরে সর্ষে আর পোস্ত বাটা। তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো, আমি সাদা সর্ষে আর পোস্তটা দিয়েছিলাম যাতে দেখতে বেশি সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো এক কাপ দুধ, আর এই কাপেরই আমি এক কাপ জল দিয়ে দেবো যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর একটু কিন্তু এটা ঝোল ঝোল থাকলেই খেতে ভালো লাগে, কারণ অনেক রকম সবজি থাকে, একটু ঝোল না নামালে পারে পরে কিন্তু সব যে মানে ঝোলটা থাকে সবজিগুলো টেনে নেয়। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার দেখো সবজিগুলো কিন্তু ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমি দিয়ে দেবো উপর থেকে ওই ভেজে রাখা উচ্ছে আর বেগুন ডালের বড়িটা। এটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা আমি অল্পই দিয়েছি, কারণ আমাদের বাড়িতে একদম বেশি চিনি পছন্দ করে না, তাই অল্প করেই দিলাম। শুক্তোতে একটু চিনি না দিলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা ওই গুঁড়ো মশলাটা। ব্যাস এবার একটুখানি ফুটিয়ে নিয়ে উপর থেকে আমি শুকনো লঙ্কাটা জাস্ট দিয়ে দেবো দেখতে সুন্দরের জন্য আর ফ্লেভারের জন্য। এই হচ্ছে শুকনো লঙ্কার কাজ, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার উপর থেকে দিয়ে দিলাম খুব বেশি করে একটুখানি ঘি, কারণ শুক্তোতে কিন্তু ঘি খুব ভালো লাগে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও।